নমস্কার, পিঙ্কি লাইফস্টাইল ব্লগে তোমাদের সকলকে welcome জানাই। আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আজকে ভোর 4টে উঠে স্নান টান সেরে সমস্ত কাজ সেরে আমি আজকে পুজো করে নিয়েছি। আর পুজো করে জানো তো মনটা আজকে অনেকটা খুশি, কেন কি যেই দিন আমি ভালো করে পুজো করি না সেই দিন আমার মন থেকে এটা আসে যে না আজকে ভালো করে পুজো করছি, আর মনটা অনেকটা শান্তি লাগে জানো। তোমরাও দেখবে, তোমরা কখনো যদি পুজোটা ভালোভাবে করো কি ভালোভাবে পুজোটা সম্পূর্ণ হয় সেদিন তোমাদের মন থেকে অনেকটা শান্তি পাবে। তারপরে হাতে টাইম ছিল, ছেলে মেয়ে তো ঘুমিয়েছিল, তাই ভাবলাম আমি একটু চুড়ির দোকান থেকে ঘুরে আসি। তাই চলে গেছিলাম চুড়ির দোকানে রেডি হয়ে। তো দেখতে পাচ্ছি এই যে আমি রেডি হয়ে গেছি। তো চলো যাই চুড়ি পরে আসি। আজ এই মাসে তো সকল মেয়েরাই চুড়ি পরে, তো আমিও পরি। তো হয়তো এবার আমি খুব লেট হয়ে গেছি, তাই ভাবছি না চলেই যাই। তো এই যে আমি চলে এসেছিলাম, তো তার আগে আমি পার্লারে গেছিলাম, সেই ভিডিওটা নিতে ভুলে গেছিলাম। তো যাই হোক, এই যে সবুজ চুড়ি পরে নিচ্ছি, এই মাসে নাকি সবুজ চুড়ি পরতে হয়, এমনকি সকলেই পরে, সবাই হয়তো জানো। তো যাই হোক, আমি একটু বলে দিলাম। না আমি চুড়ি পরতে যে ওনাদের সাথে একটু মানে কথা বলছিলাম এটাই যে চুড়ি পরার সময় না এই যে বলছে কি হাত লুজ করো, দেখলেই তোমরা তো হাত লুজ করে জায়গাটা আমি ভাবি যে এটা কীভাবে লুজ করে, হাতটাই কীভাবে লুজ করব। যে টাইমে মানে কলকাতায় শাখা পড়তাম ওই টাইমেও বলতো যে হাত লুজ করো, তো আমি বুঝতে পারতাম না এটার মানে কি, হাতটা কীভাবে আমি লুজ করব। তো উনি আমাকে বলে দিল হাতটাকে তুমি একদম ছেড়ে দাও, এমনভাবে যে তুমি কোনো কিছু করছো না। তো তারপরে ওনারা আরামসে পরে দিল। আর চুড়ির দোকানটাও দেখে দিলাম, অনেক সুন্দর সুন্দর চুড়ির কালেকশন আছে এখানে। তারপর বাড়িতে এসে দেখছি ওরা এখনও ঘুম থেকে ওঠেনি। তারপর ফ্রিজে একটা কাঁঠাল রাখা ছিল, যেটা আমার বর কিনে নিয়ে এসেছিলো, বাট কেউ খেতে চায় না, যেন আমার তো কাঁঠাল একদমই পছন্দ না। বর খাবে না তাও নিয়ে আসবে, বাচ্চারা খাবে বলে, বাট বাচ্চারাও কেউ খায় না কাঁঠাল, মানে টোটালি আমাদের বাড়িতে কেউ কাঁঠাল খেতে ভালোবাসে না। তো বিচিটার জন্যই কাঁঠালটা নিয়ে আসা। তো বিচি দিয়ে আমি একটা কিছু করে দেখাবো, সেটা তোমরা দেখো। আর আমি জানি অবশ্যই সেটা তোমরাও কখনো ট্রাই করেছো, আর না করে থাকলেও ট্রাই করো, অনেক সুন্দর লাগবে। অনেকেই কেউ দেখবা আলুর সাথে ভাজি করে মসুর ডাল দিয়ে খায়, ওটা তো আমার অনেক ফেভারিট। আর কেউ কেউ তো ডাল বানায়, তো ডাল বানাতে তো আমি জানি না তো কীভাবে বানাতে হয়, বাট আমি কখনো বানাইও নি, আর কী টেস্ট আমি সেটা জানি নি। বাট দুটো জিনিস খেয়েছি, সেই দুটো জিনিস আমি তোমাকে অবশ্যই বানিয়ে দেখাবো। তারপরে এই যে গরম গরম পরোটা বানিয়ে নিলাম, কেন কি ছেলে মেয়ে ওঠার আগে গরম গরম আলুর পরোটা বানিয়ে নিয়েছি, কেন কি ওদেরকে খাইয়ে টিউশনে পাঠাতে হবে। তো তারপরে এই যে দেখো গরম গরম আলুর পরোটা বানিয়েছি। আর এই যে মানে একা হাতে ভিডিও করা না খুব কষ্টকর হয়ে যায়, মানে ভিডিও করা আবার সেই জিনিসটাকে ভালো করে মানে খাবার তৈরি করা, সেটা মানে ঠিকঠাক করে সম্ভব হয়ে ওঠে না। বাট যেটুকু মানে চেষ্টা করি অনেকটা ভালো ভিডিও দেওয়ার। তো যাই হোক, কোনো ভুল ত্রুটি হয়ে গেলে ক্ষমা করো তোমরা আমাকে। তারপরে এই যে আমি পরোটা নিয়ে বসে গেছি, ছেলেকে খাইয়ে আর নিজেও খেয়ে নেব। তারপরে ছেলেকে খাইয়ে টিউশন পাঠিয়ে দেবো। আর জানো তো মানে আমি ভাবছিলাম যে এবার আমি মন্দিরে যেয়ে অনেক সুন্দর সুন্দর ভিডিও বানাবো, মানে যে সোমবারে যে পুজোটা ছিল বাট সেটা কোনো কারণ বিষয়ের জন্য হয়নি, তার জন্য তো আমার একটু মনটা খারাপই ছিল। তো যাই হোক, তো আগের তিনটি সোমবার আছে, চেষ্টা করব অনেক সুন্দর করে পুজো করার আর তোমাদের সাথে শেয়ার করার। আর তোমরা কারা কারা আলুর পরোটা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। আর হ্যাঁ, তোমাদের সাথে একটা কথা শেয়ার করার ছিল, তোমাদের আমার এই পুরো ভিডিওটার মধ্যে কোনো একটা পার্ট যদি ভালো লেগে যায় তাহলে তোমরা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। কেন কি তোমরা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিলে আমার নতুন নতুন ভিডিও তোমাদের সামনে চলে আসবে আর আমিও একটু এগিয়ে যাব। তারপরে দেখতে পাচ্ছি নিয়ে এসেছিলাম এটাকে আলু বলে এখানে, তো বেশ কিছুটা কুলের মতন খেতে, বাট কখনো মিষ্টিও হয় কখনো টক হয়, বাট আজকেরটা খুব টক ছিল।
প্রথমে এসে কেসে দিলাম, তার জন্য সরি। তো আজকের ভিডিওতে কিছু কথা বলতে এসেছি আমি, যেটা দেখো আমি না খুবই একটা ল্যাদখোর মেয়ে, মানে খুবই ল্যাদ খেতে পারি। মানে দেখো ল্যাদ মানে আমি বুঝি না, বাট ল্যাদ বলতে হয় বা ল্যাদ মানেটা কি আমি সেটাও জানি না, বাট সবাই ভিডিওতে বলে, আমিও বলে দিলাম। এবার ল্যাদ খেলে মানে যদি কিছু খারাপ হয় তা খারাপ ব্যাপার মনে করো না আমারে। তো যাই হোক, এটাই বলতেছিলাম কি যে আমি তো ভিডিও বানাচ্ছি, বাট দেখো আমি এত করে প্রণামও করি, এত করেও আমি মানে ভাবলাম কি যে রোজ ভিডিও পোস্ট করব। তো রোজ ভিডিও পোস্ট করবো ভাবে আমি তোমার ধরো 3-4 দিন কি 5-6 দিন আমি ঠিকঠাকই করে ভিডিও বানিয়ে ভিডিও পোস্ট করলাম। এবার তারপরে কি হলো, মাথার মধ্যে ডিপ্রেশন, চিন্তা, যত রকমের বকওয়াস জিনিস চলে আসলো। হাজব্যান্ডের সাথেও হয়ে গেল একদম মহামারী, ঠিক আছে, হয়ে গেল। এবার আমি যতটুকু ভাবি যে নিজেকে সামলিয়ে এসবগুলোকে সাইডে রেখে আমি নিজে ভিডিও বানিয়ে আমি নিজেকে হ্যাপি রাখবো, ভালো রাখবো, আমি ব্যস্ত থাকবো, বাট আমি পারি না। ওই ডিপ্রেশন চিন্তাকে আমাকে ফেলে দেয় বেডে, আর আমি বেড থেকে উঠতে চাই না। তো খাওয়া দাওয়া আমি এটা ভাবি সবাই নাকি ডিপ্রেশনে থাকলে, একটা চিন্তা ভাবনায় থাকলে নাকি খাওয়া দাওয়া ছেড়ে দেয়, বাট আমার কেন এত খিদে পাই, কিসের জন্য এত খিদে পাই, তোমরা কি কেউ বলতে পারো? বিশ্বাস করো, আমি ডিপ্রেশনে থাকলে আমার বাড়িতে ঝামেলা অশান্তি আমার হাজব্যান্ডের সাথে যদি হয়ে থাকে, এত খিদে পাই, এত খিদে পাই, কখন পিৎজা খেতে ইচ্ছা করে, কখন মোমোস, কখন বার্গার, কখন হালুয়া, কখন ক্ষীর, মানে যত রকমের জাঙ্ক ফুড মিষ্টি খাবার খেতে ইচ্ছা করে। আর আমি যেই ভাববো আমি ডায়েট করবো, পাতলা হবো, যেদিন ভাববো যে কাল তো কী যেন বলছিলাম যে হ্যাঁ আমার দ্বারা ডায়েট করা সম্ভব না, তাই ভাবছি ডায়েট আমি করার চেষ্টা করব না।
আরে মানে কি বলবো তোমাদের, মানে নিজেকে আয়নায় যখন দেখি না এত বিচ্ছিরি লাগে, এভাবে ডায়েট করবো। আবার এই যে পেট আর এই যে জিভ মানতেই চায় না, চটোরা চটোরা, আমি এক নম্বরের চটোরা, খেতে এত ভালোবাসি এত ভালোবাসি সেটা বলার ভাষা খুঁজে পাচ্ছি না আমি। তো যাই হোক, তো নিজেকে ভালো সুস্থ রাখার জন্য অবশ্যই ডায়েট করতে হবে। তো আমি তোমাদের কথা দিচ্ছি যে আমি খুব শীঘ্রই ডায়েট করার চেষ্টা করবো, বাট তোমরা এই কথাটাকে সিরিয়াস কেউ নিও না। তো যাই হোক, এটুকুই তোমাদের বলার ছিল। তো আমি নতুন নতুন ভিডিও বানাচ্ছি, তো খুব লং ভিডিও দিচ্ছি না, কেন কি নতুন নতুন ভিডিও কেউ অত তোমরা দেখবে না, ভালোবাসবে না আমি জানি। তো সেজন্য ছোটো ছোটো ভিডিও দিচ্ছি। যখন তোমরা আমাকে ভাইরাল করে দেবে না, তখন আমি তোমাদের জন্য বড় বড় ভিডিও বানাতেই পারি, তখন আর কোনো আপত্তি নেই। তোমরা বললে আমি বানিয়ে দিতেও পারি, 15 মিনিট 20 মিনিট 30 মিনিট যেটা বলবে সেটা বানিয়ে দেবো। বাট এখন যে 4-5 মিনিটের ভিডিও দিচ্ছি সেটা তো দেখো, লাইক কমেন্ট করো, রাগ ডাক করো না আবার এত কিছু বললাম বলে। তো যাই হোক, কাজ শুরু করে অনেক গল্প হয়ে গেল তোমাদের সাথে, তো অনেক কাজ পড়ে রয়েছে ঘরে। তো এখনকার জন্য টাটা।
তো এতক্ষণ তো অনেক বকর বকর করলাম তোমাদের সাথে, জানি না বাবা তোমাদের কেমন লেগেছে, বাট কোনো ভুল টুটি হলে ক্ষমা করো। তারপরে আমার ছেলের প্যান্টে কি লাগিয়ে ফেলেছে, তাই ওকে আমি বলছিলাম তুই রেখে দে আমি করে দেবো, বাট ও তো মানছেই না, ও নিজে নিজে নাকি পরিষ্কার করবে। তো আমার প্রচণ্ড মাথা ব্যথা পাচ্ছিলো, তার জন্য আমি গরম গরম চা বানিয়ে নিয়েছি। আর জানো এই জায়গাটা আমি যেই টাইমে ভিডিও করতে আসবে এই মাছিটা আমাকে জ্বালাতে চলে আসবে, ও ভিডিওতে আসবে, ওকে ভাইরাল হতেই হবে। তো যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিয়ে যেও। দেখা হবে নতুন ব্লগ ভিডিও, ততক্ষণের জন্য লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যেও।